আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr. KhanSaheb new another video. এই ভিডিওটা শুধুমাত্র আমার romania এবং bulgaria ভাইদের জন্য, যারা নাকি বর্তমানে ওই দেশগুলোতে অবস্থান করছেন, ভাবতেছেন পোল্যান্ডে আসবেন, আসার পরে ওয়ার্ক পারমিট, তারপর ডকুমেন্টস কীভাবে করবেন বা এগুলো নিয়ে যে কোনো একটা মোটামুটি কিছু প্রশ্নের চিন্তা ভাবনায় আছেন, শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য, আর বাকি রিসিভ করে চলে যাবেন। আমার এক ভাই কমেন্ট করেছেন, সরি ফেসবুক পেজ mr khansaheb থেকে আমার মেসেজ দিয়েছেন, সাকিব সাজিদ ভাই। তো এই ভাইয়ের মানে যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি ভেবেছি আমার চ্যানেলে যদি 10,000 সাবস্ক্রাইব পূর্ণ হয় তাহলে আপনাদের দেওয়া ভোটের কোনো একটা দেশে ইউরোপের আমি যাব এবং ওখানকার বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দেবেন। তো সাকিব সাজিদ ভাই, আপনি যে মানে মেসেজটা করেছেন আমাকে, ভাই আমি যদি পোল্যান্ডে যাওয়ার পরে কোনো কোম্পানিতে কাজের জন্য কন্ট্যাক্ট করি আর পারমিট বের হতে যদি কয়েক মাস সময় লাগে, আমি কি এতদিন পোল্যান্ডে অবস্থান করবো নাকি অ্যাপ্লাই করে চলে আসবো? দেখেন ভাই, পোল্যান্ডে কিন্তু খুব সহজে আপনার ওয়ার্ক পারমিট হচ্ছে খুব কম সময়ের মাধ্যমে, এক থেকে বেশি গেলে 3 মাস আপনার সর্বোচ্চ সময় লাগে আর কি, আর সর্বনিম্ন 1 মাস বা 1.5 মাস 2 মাস আর কি। ধরেন আপনার ভিসার মেয়াদ আছে 2 মাসের, আরে আপনার ওখানে পারমিট আছে 2 মাসের মতো, হ্যাঁ। আপনি যদি ওখানে থাকা অবস্থায় আপনি যদি এখানে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে দেন তাহলে আপনার কি হবে, 1 মাসের মাধ্যমে আপনার ওয়ার্ক পারমিটটা বাইরে যাচ্ছে বা 1.5 মাসের মধ্যে ওয়ার্ক পারমিটটা বাইরে যাচ্ছে। ওয়ার্ক পারমিটটা বাইরে হওয়ার সাথে সাথে আপনি কি চলে আসলেন, আসার পরে আপনার টিআরসির আরও মেয়াদ আছে 15-20 দিন বা 10 দিন, ওই সময়টা থাকা অবস্থায় আপনি এখানে চাইলে পারমিটের জন্য আবেদন করে দিতে পারতেছেন। এরপরে আরও বলছেন যে মানে আপনি কি মানে ওয়ার্ক পারমিট যদি আপনি চলে আসেন, আসার পরে যদি আপনি মন চায় যে না আমি এখানে আসার পরেও ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবো, তো ওই ক্ষেত্রে আমি বলবো আপনি হ্যাঁ আবেদন করেন, আবেদন করার পর এখানে থেকে যান। আপনি অনেক আবার এখান থেকে এখানে ওয়ার্ক পারমিট আবেদন করবেন, করার পরে আবার ওখানে চলে যাবেন, একটা হিবিজিবি আর কি দরকার কি ভাই। এখানে আসছেন, আসার পরে আপনি ওয়ার্ক পারমিট করছেন আর আবেদন করছেন, করার পর আপনি যে কোম্পানিতে আবেদন করছেন ওই কোম্পানিতে কাজ করেন, বা আপনার পরিচিত যদি কেউ থাকে তো ওর কোম্পানিতে কাজ করেন, সেখান থেকে আর্নিংও হচ্ছে, আপনি ওদিক দিয়ে ওয়ার্ক পারমিট প্রসেসিং হচ্ছে আর কি। তারপর আরও বলছেন যে আমি যদি পারমিট বের হওয়ার আগ পর্যন্ত পোল্যান্ডে অবস্থান করি এতে কি আমার কোনো সমস্যা হতে পারে পেপার করতে? না, আপনার কোনো ধরনের ওই ধরনের কোনো সমস্যা নাই। আপনি জাস্ট পোল্যান্ডে আসছেন, আসার পর আপনি একটা কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন, ওয়ার্ক পারমিট ওদিক দিয়ে প্রসেসিং হচ্ছে, আর আপনি এদিক দিয়ে যদি আপনার বাঙালি কোনো মানে কোম্পানিতে কাজ করেন ওই ক্ষেত্রে কোনো না কোনো একটা কাজের স্কোপ পেয়ে যাবেন যে তুমি এটা কাজও করো, এদিকে তোমার আর্নিংও হচ্ছে, পাশাপাশি তুমি তোমার প্রসেসিংও হচ্ছে, ভিসার আর এই আর ডকুমেন্টসের প্রসেসিং আর কি, যেটা ওয়ার্ক পারমিট হচ্ছে আর কি, ওই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। যদি কাজের মধ্যে আপনার কন্ট্রোল হয়ে ধরা পড়ে তাহলে আপনি ওরকমভাবে ইয়া করলেন আর কি, প্রেজেন্ট করলেন যে না আমি এখানে ঘুরতে আসছি, এটা আমার বন্ধুর দোকান বা আমার এটা এই কোম্পানি, হ্যাঁ আনড্রেস আর কি, আবার ড্রেস পরে না আর কি, ইউনিফর্ম পরে না, কারণ ওই ক্ষেত্রে আবার কন্ট্রোল এসে ধরা মানে ঝামেলা হতে পারে আর কি।
তারপর যে আরো বলেছেন যে আর পারমিট বের হওয়ার আগ পর্যন্ত কি আমি কাজ করতে পারবো? হ্যাঁ, আপনি কাজ করতে পারবেন। সেটা আবার আপনি যদি পলিশ কোম্পানি হয়ে থাকেন তাহলে হয়তো বা এই সুবিধাটা পেতে পারেন না, কারণ তারা রুলস is rules, রুলসকে বেশি মান্য করে আর কি। আর আমরা যারা মানে আমাদের দেশীয় যে কোম্পানিগুলো আছে সেক্ষেত্রে ধরেন ওয়ার্ক পারমিট হচ্ছে, এদিক দিয়ে তারা মানে কোনো না কোনো একটা কাজের মধ্যে দিয়ে দিলাম, কাজও করতেছে আর কি, আর্নিং হচ্ছে আর কি, কোনো সমস্যা নাই আর কি। তারপর যে নাকি এতদিন বসে থাকা লাগবে না, বসে থাকা লাগবে না ভাই, আমি তো ম্যাক্সিমাম 3 মাস থাকতে পারবো সেনজেন টিআরসি দিয়ে, আমার জন্য কোনটা ভালো হবে দয়া করে জানাবেন আর কি। দেখেন ভাই, 3 মাস আপনি থাকতে পারবেন ম্যাক্সিমাম, এটা সত্যি, কিন্তু আপনি যদি বেশিও থাকেন, থাকার পর আপনি ব্যাক করেন, কোনো সমস্যা নাই কিন্তু। কিন্তু ওই ক্ষেত্রে আপনার দেখা যাবে যদি আপনি কাজের উদ্দেশ্যে আসেন তাহলে আপনি তো 3 মাসের মধ্যে আপনার ওয়ার্ক পারমিট হয়ে যাচ্ছে, ওয়ার্ক পারমিট হওয়ার পরে 3 মাসের মধ্যে আপনার ইমিগ্রেশন ফাইলও জমা হয়ে যাবে আর কি, কোনো সমস্যা নাই ওই ক্ষেত্রে। তারপর যদি আমি রোমানিয়াতে আছি, 2 বছরের টিআরসি পাওয়ার পরে আসতে যাইতেছি পোল্যান্ডে, এখানে বেতন অনেক কম, 2 বছরে এক লোক বাড়ায় নাই কোম্পানি, আর কাজ চাইলে কাজ বদলানো যায় না, আপনি তো জানেন। আমার ইচ্ছা পোল্যান্ডে যে পলিশ টিআরসি করার, এখন কি আমি চাইলে করতে পারবো? দেখেন ভাই, আপনার মানে স্যালারির যে বিষয়টা আর কি, স্যালারির বিষয়টা আমি বলবো, ওখানে যদি আপনি 2500 লেই আপনি ইনকাম করেন, 2500 লেই আপনার বাংলা কত আসতেছে, 60,000 টাকার মতো এরকম। আর আপনি পোল্যান্ডে আসার পরে আপনি যেখানে আপনি কাজ করেন না কেন, মিনিমাম আপনি 90 থেকে 1 লক্ষ টাকা, মানে মিনিমাম আপনি 90-1 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন প্রত্যেক মাসে। এটা যা শুধু মিনিমাম। আর সর্বোচ্চ সেটা হলো আপনার কাজের অভিজ্ঞতা, কাজের ধরন এবং কি এই কাজের সময় আর কি। যেমন আপনি যদি এখান থেকে যদি আস্তে আস্তে একটা কোম্পানিতে আপনি একটা কাজ শিখেন, শেখার পর আপনি তাদেরকে সার্ভাইভ করতে থাকুন, তারপর যদি তাদেরকে যদি আপনার থেকে যদি বেশি কিছু দিতে পারেন তাহলে অবশ্যই আপনার স্যালারি তারা বাড়াবে আর কি। তো আমি এটাই প্রেজেন্ট করার চেষ্টা করছি যে আপনার বাংলাদেশের টাকা আপনি রোমানিয়াতে মাসে হয়তো বা দুটো, আরে সপ্তাহে দুটা ছুটি বা একটা ছুটি, ডেলি 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি আর কি এরকম। বাট পোল্যান্ডে আসার পরে হয়তো আপনার বাঙালি কোম্পানিতে কাজ করলে হয়তো ম্যাক্সিমাম আপনার 10 ঘন্টা 12 ঘন্টা, হ্যাঁ এরকম কাজ করতে পারবেন। তো এই ক্ষেত্রে 12 ঘন্টা অ্যাভারেজ কাজ করলে সপ্তাহে একদিন ছুটি রাখলেও আপনার প্রায় মোটামুটি প্রায় বাংলা 90-1 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন সর্বনিম্ন আর কি এটা। তো ওই ক্ষেত্রে আপনি যদি চলে আসতে পারেন তো ওই ক্ষেত্রে আমি বলবো আপনাদের জন্য সুবিধা হবে আর কি। তো এই ছিল সাকিব সাজিদ ভাইয়ের মোটামুটি অনেক বড় একটা মানে কমেন্ট এবং কি আলোচনা আর কি। সো my viewers, যাদের এই ধরনের কমন কিছু কোয়েশ্চেন পড়ে গেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে হ্যাঁ এই কোয়েশ্চেনগুলোর মধ্যে ভাইয়ের মতো কমেন্ট পড়েছে আপনার এই ভিডিওতে। তো এটা ছোট্ট একটা ভিডিও ছিল ভাইয়ের বিষয়টা নিয়ে আর কি। তো আর কি ধরনের আপনাদের ভিডিও প্রয়োজন, আমাকে কি নিয়ে আপনাদের আলোচনা প্রয়োজন আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আর বেশি ইম্পর্টেন্ট কিছু জানার থাকলে আমার ফেসবুক পেজ mr khansaheb থেকে আমাকে মেসেজ দিন, আমি ওখানে সবাইকে রিপ্লাই করি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।